খালি বেগা বয়ে বয়ে শিশি।
10টা বান্দাই যাইলো। এই আমারটা ছবি উঠায়।
হ্যাঁ, এই না ভক্ত।
ইটার তো ভক্তই হাসে।
এরকম মাটি
নিচে তল দেওয়া ভালো হয়েছে।
হ্যাঁ।
আগলে মিশে কি হয়েছে না? এই যে এখানে জায়গা ওই যে মাটি আছে না, এক কোদাল পরে খেল বালু।
এনে।
আবার একখানে ঘর হামান যায় তাও। মানে কি হয়, ফাল্গুন মাসে, চৈত্র মাসে বিসর্জন লাগে। কি দান হবো, কিচ্ছু না। এই যে তেলে দাম
তা তো নাই, যে দাম তেলের, আর এত দূর থেকে এত দূর গেলে খালি বিল ভরবো।
হ্যাঁ, যে কাঁচাটা জুগাইছি।
কষা হয়ে গেছে গা। কষল খাই গেছে। কাইটা নিয়ে। হ্যাঁ।
নমস্কার, আশা করি ভালো আছো, আমি ভালো আছি। এই রুই মাছ আনছে আজকে, বড় রুই মাছ। বন্যা কাটে গেলে কাটো গাছে আমি কাটবা দিছি, কাটি না দেখো বন্যা রান্না করবানি তা খামু, আমার সাথে থাকবা খাইবে। আমি কাটি দেখো কেমনি কাটি।
দিলে ভালো হয় যে কিনা আদি করা না, এটা খালি একটু জল দিলেই না।
হ্যাঁ।
জানো
এই দেখ রুই মাছ আনছে।
জানি।
গরমের মধ্যে রুই মাছ খেয়ে খেয়ে খালি তেল পড়বো শোল দে।
আমি জানি।
জানো?
দেখো আমার।
আজকে কর্মা আছে কথার পূজে লুচি আছে, তার শরীরে ঠুয়া ভালাইছে, লুচির নাগাল ফুলে ফুলে উঠছে শরীরে, তেলের সিটা দেয় ঠুসা উঠছে, সাত খেবার গে শরীরেও স্বাদ উঠাইছে, কথার উঠছে, পূজার উঠছে, দুইজনে তো তেলেরই খাইছি, সেত খাইছি। কেমন না গহনি?
এখন আমি মাছের সেক খাবো।
মাছের সেক খাবি, মাছ ভাজবি, সেতটা একটু একটু খেয়ে নি মাছের সেক। জ্বললো না খুব? হ। কই বলে যাস না, করার বোকাল যাস না।
আমি ভাবছিলাম কি মাছের খাবার সেক মারবো।
মাছ বাইজা খা, তার সেক খাইছ না দিয়েছ।
দাঁড়াও।
বাটা আনছি।
বাটা। গলা
দেখার মানে কিছু হয়নি, যাও। একটু কিছু হয়নি, যাও।
বন্ধুরা, গরমে কথাবার্তা বন্ধ হয়ে গেছে, কি কমু, কাজ কাম তো মাঠে ঘাটে বেতে, আবার যে দুয়ারে থেকে উঠান নিচে গেছে গা। ওখানে এই আবিলের মধ্যে আর এক আবিল করে নিলাম, কাম সারা বলে ভালো লাগে না আমাকে, তাই তো এই কাম বাড়ে নিছে। আবার দুয়ারে মাড়ি ফেলাইলাম, মাড়ি যে ডেলা গুনে বাইরে আবার ফিনিশিং করতেছি, না করলে তো আবার সমান হবে না, মানে একটা শেষ হয় আর একটা শুরু হয়। তার মানে 2-4 মাস না গেলে আর কাজের শেষ হবে না। ধানে বাবার ওই ধানে এবার 10-15 দিনের মধ্যে দু একটা ঠিক করে নাকি তৈরি করে করে, তার জন্য তৈরি করে করে মাটি ফেলাইলাম, মাটি ফেলা খালি। আর আমরা তাছি কিনা শুরু করতেছি, জোড়া করবানছি গলে না, মানে খুব আটালো মাটি, আটালু মাটি, আটালু মাটি না দিলে বৃষ্টির মধ্যে মাটি সব ধুয়ে জায়গা। এই জন্য করলাম বিলের মাটি দিলাম, বিলের মাটি খুব আড়ালু এঁটেল, এই মাটি ঢেলা হয়েছে শক্ত প্রচুর, এই জন্য ওটা বাইরে ই করবানছি, জোড়া করবানছি। তারপর জল দিব স্প্রে করে, জল দিয়ে আবার পিটামু,
তারপর কোদালটা চার্জ দিয়ে হ্যাঁ এখান থেকে যাও পূজা
তারপর দিয়ে ঠিকঠাক করে এই হলো আমাকে পরিস্থিতি ওখানে। আসলে আমাকে কৃষক মানুষের কাম একটার পর একটা থাকি, এই হলো অবস্থা।
আর কেন কাম ফুরায় না, জগতে বেকারি কাম আছে, একটার পর একটা।
একবারে গইলে গেছে গেল।
রুই মাছ। আমার মাছ করা শেষ, নামাজ নামাজ কইটা রানবো না, তো মাছটা কুইটা দিই।
তো বন্ধুরা আজকে দুপুর রান্না করি নাই, অতিরিক্ত গরম আর তাপ তো, সকালে রাঁধছিলাম ওগুলাই খাইছি। আর এই যে রান্না করুম, মা মাছ কাটলো, হ্যাঁ কাটবে না, সসরি নয় শিবচরণ হয়েছে যে রোদ ফুট হইব না, মানুষ উঠে যায় খা, গাছ মানুষ বেগ
কেমনি ও আয় আবার হাট বাজার উঠাই ওকে।
মানে সব কিছুর আবার এই তো তাপে, রোদ্রের তাপে দাম বেড়ে গেছে, কারণ গাছ তো মরে গেছে গা, দাম বেড়ে গেছে গা। উস্তা হয়েছে 60 টাকা কেজি, তারপরে এই পুরকল 70 টাকা কেজি, দাম খালি বেগ কিছু অনেক। আলু গুনা হয়েছে 70 টাকা কেজি।
খোদা বাসা রে সকালবেলা এনে খাবার।
তো বন্ধুরা জল টেকে দিছি, তো জিরা কয়েকটা বেজে নিলাম। এত অতিরিক্ত গরমে আজকে খালি পাতলা ঝুল করুন।
সারাদিন খালি দুঃখ দুঃখ দিব। তেল দিয়ে দিলাম। আর কি গরম, বাতাস তো নেই, সারা দিন রাতি গরম, কারেন্ট তো থাকেই না, মনে হয় জ্বালা হয়েছে একটা, খালি ঘাম পড়েই বে, অতিরিক্ত তাপ। কতটা লাগবে পাঁচন। যে দুঃখে দুপুর রানলাম না, সেই দুঃখে গরম তাপে নিয়ে আসলাম, মনে তো বিকেলে রান্ধি, এই গরমই গরম আর ছাড়ে না। কটা নিয়ে আয় গাজা। তাই কি হয়েছে? যা মনো। কারেন্ট মনে হয় আইছে। কাঁচামরিচ ইয়ে দিয়ে দিছি। তো বন্ধুরা, আলুগুলা গলে গেছে, মাছ আর এই যে এগুলো দিয়ে দিই শিবচরণ।
ঢেলে সোমবার দিন, তো মাছটা তো বড়, জানো।
আম নাম নাম নাম।
নামিয়ে সোমবার দিয়ে দিই। সন্ধ্যা হয়ে গেছে। ঘরে কি সত্য না সন্ধ্যা হয়েছে। বন্ধুরা, এমনিতে আমরা বেশি মশলা খাই না, হঠাৎ করে খাই, আমার খাই না বেশি পেঁয়াজ বেশি ইয়ে কম খাই। আজকেও খালি এত বড় মেয়ে ভালো লাগে না, তো এই যে খালি জিরা বাটা দিয়ে দিলাম, দেখি খাওয়ান যায় নাকি।
আজকে বাবা বড় মাছ নিয়েছি।
অনেকদিন পরে হয়, আজকে অনেকদিন পরে একটা বড় মাছ আনছে।
আমাদের অনেক নিচে বড় মাছ।
কথা
সেজে গেছে।
খালি ছোট মাছ আনে বাবা, আজকে অনেক বড় মাছ নেন।
খালি গণ্য বড় মাছ আনবো অত কাম বড় মাছ।
মা, মা আমার জন্য ভাজা মাছ কইরো।
যেতে গেছে তাও ঠান্ডা পড়ে না। আচ্ছা।
আমার হাত দেখতে দেখি তো হাত।
তো বন্ধুরা, আসলে তো খাওয়ার পরিবেশ না, মেয়েরা জ্বালাই করছি মনে করেন নিয়ে, মানে কইছে না এ করলো না ও করলো না, এরকম একটা অবস্থা আছে।
যে দড়ি নইছে মাথায় এখন যায় না দিয়ে
মানে বসে নইছি একবারে আর কাঁচা দিয়ে নইছি, আর এই ঘর ও ঘর ব্যক্তি মানে অনেক এমনি ভঙ্গি করে পাচ্ছি নিয়ে, মানে বিরক্ত চলে মাথা নষ্ট হয়ে গেছে গা।
কোন দিকে কি করবা?
মানে করার হয় না, কিছু কিছু বসে কথা না, যা করা খালি হাজু হাজু করো, বাসার হয় না। এটাই যে একবারে খালি করে নিয়েছি, ভেঙে চলে নিয়েছি একবারে ঘর ঘর ব্যাগটি কোনো রকম না।
আজকে কোনো জায়গায় খাওয়া চিন্তাই নেই, আজকে এনে খাওয়া, আজকে পাটের ঘরে খাওয়া, বেড খাওয়া।
শ্বশুর দেখা পাচ্ছি ভালো লাগতেছে শ্বশুরে।
না না, এখন না।
গরমে গরম গরম।
আপনার ভাত আগুন ধরা রান্না না, তরকারি যে গরম পড়ে না। আচ্ছা, দুই দিন রোদ খারাপ করছিল না, ভাত হয়ে থাকবো।
মোবাইলে কি ডিম ভাজে ভাজে।
পেন্সিল বানছে, তাও গেই না ডুব পেন্সিল।
তাহলে তো বরফ নেওয়া লাগবো, বরফ নিয়ে চলে লাগবো।
বন্ধুরা, তো শ্বশুরটা খাওয়াইলো, শ্বশুর দুইবার নইছে, এই জন্য একটু দেরি হয়েছে।
শীতকাল ফুল কালের না খাও।
ফুল কালার গলে যায়, বলে।
মা, আমি খালি সরষে দিয়ে খেয়ে যাচ্ছি।
খাও, তোমার সেটা ভালো লাগে।
আমি খালি সরষে ভালো।
হ্যাঁ।
মুখে বসে বসে বসে।
ওই জুলাই কালার আছে না, তাই না?
এটা মিষ্টি আছে।
মাছটা স্বাদ আছে।
আছে।
স্বাদ আছে।
জল জল করে।
মাছটা সিএনজি করে আনি যায়, এরাটা দিয়ে, এরাটা মানে বাতাস দিয়ে নিয়ে। যন্ত্র আছে, ওটা বাতাস।
বাবা, এই মাছটা বলে পেলা, এত স্বাদ কে এই মাছটা?
নদী থেকে ধরে নিয়ে এসেছে, এত স্বাদ।
খুব সুন্দর মাছ।
আচ্ছা।
হ্যাঁ।
সকালে সকালে।
বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা। টাটা।